বাঙালির 12 মাসে 13 পার্বণ, উৎসব এলেই বাড়িতে ভুরি ভোজের আয়োজন। অথচ সেই উৎসবই এখন অনেকের মুখে হাসি আনতে পারছে না। দক্ষিণ দিনাজপুরের খুচরো ব্যবসায়ীদের মুখে মন্দার সুর। ভাতৃদ্বিতীয়ার বাজারেও তেমন বেচাকেনা নেই। দোকান খোলা থাকলেও ক্রেতার আনাগোনা আগের মতো নেই বলেই জানাচ্ছেন বালুরঘাটের ব্যবসায়ীরা। দীর্ঘ 20, 30, এমনকি 40 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যবসায়ীরা বলছেন, আগে ভাইফোঁটার আগের দিন দোকানে দাঁড়ানোর ফুরসত থাকতো না। সকাল থেকে রাত পর্যন্ত ব্যবসা করেই মাসের খরচ উঠে যেত। এখন আর সেই অবস্থা নেই। কারণ হিসেবে তারা দেখছেন মূল্যবৃদ্ধি, অনলাইন শপিং ও মাল্টি ন্যাশনাল রিটেল চেনের দৌরাত্ম্য।
কে? হ্যাঁ, হয়েছে। সব সমান।
আচ্ছা, আর হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর এই যে কাঁচা লঙ্কা।
হ্যাঁ, 600 দেবো। হ্যাঁ, 600 বারো, 600 টাকা দিয়ে দাও। ফুলকপি 100 টাকা কেজি।
বিনস দাও 100, আর ওই যে ওই ক্যাপসিকাম 100 দাও।
এটা আপনার?
দামটা কি?
দাদা, আগামীকাল ভাতৃদ্বিতীয়া, কিরকম বাজার আছে এবং অনেক দিনের তো বিজনেস, কতদিনের বিজনেস এবং কিরকম দেখছেন এখনকার বিজনেস আর অতীতের বিজনেস কেমন দেখছেন?
আমার দোকান তো প্রায় 26 বছর হয়ে গেছে। হ্যাঁ, তো আমি দেখছি আগে যেরকম বাজার ছিল, এখন সে তার থেকে বাজার এখন দিন দিন মন্দা হয়ে যাচ্ছে। আর পরবর্তী কী হবে ভবিষ্যৎ বোঝা যাচ্ছে না। তো যা বাজারের অবস্থা, তা আমাদের দিন চলাই মুশকিল হয়ে গেছে আমাদের।
কেন? এটার কারণ কি?
বড় বড় শপিং মল, অনলাইন হওয়াতে কিছুটা এফেক্ট পড়েছে আমাদের সেই ছোট ছোট দোকানগুলোর উপরে। ফলে আমরা সংসার কিভাবে চালাবো সেটাই আমাদের চিন্তা।
এই যে ভাতৃদ্বিতীয়া কালকে, তার আগে কিরকম দেখতেন, ভাতৃদ্বিতীয়ার আগে কিরকম বিজনেস ছিল?
ভালো বিজনেস ছিল, তো ভালোভাবে চলতো আমাদের দোকান। আমাদের মানে চিন্তা করতে হতো না। এখন অনেক চিন্তা ভাবনা আমাদের লেগে গেছে।
মানে ভাতৃদ্বিতীয়া মানে ভাইফোঁটার আগের দিন কিরকম বিজনেস হতো আর কি আপনাদের?
আমাদের ভালো বিজনেস হতো তখন। তখন সব কিছু দামও কম ছিল তখন জিনিসের। এখন জিনিসের যখন দাম বেশি বেড়েছে, আমাদের ইনভেস্ট বেশি হয়েছে, সেই অনুযায়ী বেচাকেনাও হচ্ছে না আমাদের।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ সাহা।